আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের ঢাকার একদম পাশেই দোহারে। দোহারিটা হলো আপনার আলামিন আলামিন বাজার, আলামিন বাজারের একদম কাছের একটি বাসাতে, মানে আমাদের ভাইয়ের বাসাতে চলে আসছি আমরা। তো এখানে যে প্যানেলটা দেখতেছেন এটা হলো লং রান সোলার প্যানেলের হাইব্রিড যে সোলার প্যানেল, এই সোলার প্যানেল থেকে আমরা আজকে কত ওয়াট চালাচ্ছি এবং আপনার কোন ইনভার্টারে চালাচ্ছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো, এবং ভাইয়ের মুখ থেকে আজকে আমরা শুনবো যে আসলে আমাদের এই লং রান প্যানেলটা কেমন এবং আপনারা আমরা আমাদের যে সিস্টেমটা হয়েছে সিস্টেম থেকে সে ঠিকমতো সবকিছু চালাতে পারতেছে কিনা। আর একটা বিষয় এখানে যেটা কাস্টমাইজ করা হয়েছে সেটা হলো যে আমরা এখানে ইনভার্টার দিচ্ছি গোরওয়ার্ডের ফাইভ কিলো ওয়ার্ডের, মানে five point five five kilo ওয়ার্ডের একটি সোলার ইনভার্টার। আর এখানে আমরা প্যানেল দিছি তেত্রিশশো ওয়ার্ডের, মানে ছয় পিস, পাঁচশো পঞ্চাশ ওয়ার্ডের ছয় পিস প্যানেল দিছি। এখন যে লোড আছে আলহামদুলিল্লাহ এই লোডে আমাদের হয়ে যাচ্ছে। তো বাই পরবর্তীতে আবার বাড়াবে, সেই জন্য ইনভার্টারটা একটু বেশি বড় নিয়ে রাখছে যাতে পরবর্তীতে ইনভার্টার চেঞ্জ না করতে হয়। আপনি সোলার প্যানেল যে কোনো সময় আপনি চাইলেই আপনি বাড়াতে পারবেন, কিন্তু যখন ব্যাটারি ইনভার্টার যখন চেঞ্জ করবেন তখন ওই ইনভার্টারের টাকাটা লস বা ওই ইনভার্টারটা তার কোনো কাজে আসতেছে না। তো এই জায়গা থেকে ভাই একটা কিন্তু গুড ডিসিশন নিছে। আর আমি আপনাদেরকে বলবো যারা আপনারা তিন কিলো করতে চান, যারা তেইশশো ওয়াট দিয়ে স্টার্টিং করতে চান, সেই ক্ষেত্রে আপনারা করতে পারেন। এই যে এখানে আপনি কিছু টাকা আপনার খরচ এখন বর্তমানে কম হবে, এই কমটা কিন্তু পরবর্তীতে বেশি করতে পারবেন, কিন্তু যদি আপনি ইনভার্টারই ছোট নেন তাহলে কিন্তু আপনি এটা করতে পারতেছেন না। তো ভাই আপনার বাসার যে লোড, এসি চলে, পানির মোটর চলে, তারপর দুইটা ফ্রিজ আছে এবং আপনার আটটার মতো ফ্যান আছে, আর অসংখ্য কিছু লাইট আছে, সে এই লাইট ফ্যানগুলো সবকিছুই কিন্তু আপনার বাসায় কেমন চলতেছে?
হুম হুম হুম।
এখন বাজে সকাল সাতটা, সকাল সাতটা বাজে।
সকাল সাতটা। না, আলহামদুলিল্লাহ সুজন ভাই, আসলে এই তো আমি অলমোস্ট সেট আপ যেটা আপনি করছেন মাশাআল্লাহ খুবই ভালো। এখন বর্তমানে এই সাতটার দিকে অলমোস্ট সূর্যের পরটা অ্যাকচুয়ালি লই, তারপর আলহামদুলিল্লাহ উইদাউট পাওয়ার ছাড়া, ইলেকট্রিক পাওয়ার ছাড়া আমার বাসায় এই সোলারের মাধ্যমে আমার মোটামুটি সবই চলতেছে।
ভাইয়ের বাসার কারেন্টটা কিন্তু আমরা সার্কিট একদম বন্ধ করে তারপরে আমরা এখন সকাল সাতটা বাজে, আমি এই যে হাইব্রিড যে হাফ কাট যে মনোপ্যানেল, জার্মান সেলের যে মনোপ্যানেলটা, এটা দিয়ে আমরা, আমি কিন্তু সারা রাত এখানেই ছিলাম।
জি।
তো এখানে আসলে সকালে এটা টেস্ট করার জন্যই আসলে আমরা সকালে থাকা, আসলে যে এই এই মানে সকাল ছয়টা থেকে যে ভোল্টেজটা দেয় এটা আসলে দেয় কিনা, আমরা যে বলি কাস্টমারদেরকে সকাল ছয়টা থেকেই ভোল্টেজ দিবে, এটা আসলে প্রমাণটা আজকে আমরা এখানেই পাইলাম।
রাইট। জি অবশ্যই অবশ্যই। অ্যাকচুয়ালি আসলে ভাই অনেক সারা রাত অনেক কষ্ট করছে।
তো সকালে উনি পুরা একবারে টেস্ট করার জন্য যে একবারে উনি পুরা কনফার্ম যে না সবকিছু ঠিক আছে এভরিথিং, তো উনি এইটা দেখার জন্যই সারা রাত আমার এখানে থাকছে। তো আলহামদুলিল্লাহ রাতেও যদি এর ভিতরে অনেকবার লোডশেডিং হয়েছে আমাদের এখানে, তো মাশাআল্লাহ এর ভিতরে আমরা আসলে বুঝতেই পারি না যে কখন লোডশেডিং হয় বা কিরকম হয়। জাস্ট একটা ইনভার্টার থেকে একটা অ্যালার্ম দেয় যে পাওয়ারটা চলে গেছে, বিদ্যুৎটা চলে গেছে, তখনই আমরা বুঝতে পারি। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন আর মাশাআল্লাহ উনি এই সেট আপগুলো সব কিছু করছে। তো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো সার্ভিস পাইতেছি।
ভাই তো প্রবাসে থাকেন, আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে আমার ভিডিও দেখে।
তো জি ভাই, জি, হ্যাঁ,
তো আসলে যারা প্রবাসে থাকে তারা কিন্তু বাংলাদেশে আরো আমাদের মতো অনেক কিছু অসাধু ব্যবসায়ী আছে, যে যারা আসলে প্রথম মিষ্টি কথা বলে তারপরে দেখা গেছে অ্যাডভান্স করায়, ঠিক আছে, এরপরে কিন্তু অনেকে লস খায়।
রাইট রাইট, হুম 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 হুম,
মানে লস খায় বলতে দেখা গেছে প্রোডাক্ট দেয় না, মানে একটা মানে এক ধরনের সিন্ডিকেট, মানে সে পড়ে গেছে সিস্টেমের মধ্যে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ধরনের কোনো কিছু সোলার সিস্টেম বিডিতে আছে কিনা?
না এর না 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 না, সোলার সিস্টেম বিডিতে অ্যাকচুয়ালি কিছুই নাই। সত্যি কথা বলতে আমি আসলে ওনাকে ওই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টের থেকে ওনাকে আমি ফোরটি পার্সেন্ট ফার্স্টে উনি উইদাউট এনি প্রোডাক্ট ছাড়া আমি ওনাকে পে করছি। এটা জাস্ট একটা বিশ্বস্তর মাধ্যমে। কিন্তু আলহামদুলিল্লাহ উনি, আমি যে টাকা ওনাকে দিছি অ্যাডভান্স হিসাবে, তার থেকে উনি ফুল সেট আপ দেওয়ার পরে তারপরে বাকি টাকা উনি আমার কাছ থেকে নিছে। অ্যাকচুয়ালি আসলে এটা খুবই বিশ্বস্তজনক ব্যাপার। আর হচ্ছে আমার পার্শ্ববর্তী আরেকটাও কয়েকটা এলাকার পরে আরেক ভাই লাগাইছে, তো ওনার ব্যাপারে আমি শুনছি, ইভেন উনিও আমাকে বলছে যে আপনি দেখেন ওইখান থেকে আগে আপনি বুঝেন সব কিছু।
জি
কারণ অনেকে আছে দেখা গেছে যেহেতু এটি আপগ্রেড সিস্টেম, সোলার বলতে আমরা আগে বুঝতাম যে মানে জাস্ট ব্যাটারি আর সোলারের কানেকশন, এই তো এতটুকু। ইভেন ওটার জন্য আলাদা এই ডিসি ফ্যান, ফ্যান, লাইট আলাদা লাগে। তো অ্যাকচুয়ালি এইটা সম্পূর্ণই এখন হাইব্রিড সিস্টেমটা সম্পূর্ণই আপনাদের ডিফারেন্স। তো এটা আগে আপনারা বুঝেন। উনিও আমাকে অনেক সুন্দরভাবে বুঝাইছে, আমিও বুঝছি। ইভেন আমি অনেক জায়গাতেই দেখছি বিভিন্নভাবে একটা প্যানেলের দাম এক একজনে বিভিন্ন রকমভাবে বলে। তা আমি যাচাই বাছাই করে দেখছি যে ওনার থেকে আমি যখনই নিছি অলমোস্ট আমার ফিফটি থাউজেন্ড প্লাস বা ফোরটি থাউজেন্ডের মতো কিছু টাকা আমার সেভ হয়েছে। ইভেন আপনারা চাইলে যে যে কোনো প্রোডাক্ট আপনারা আপনাদের কাস্টমাইজ মতো ওনার থেকে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। তারপর উনি যেটা অ্যাডভাইস করে আমি মনে করি উনি অনেক সিনিয়র পারসন এই জায়গাতে, এবং উনি অনেক সিনিয়র একজন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। উনি আলহামদুলিল্লাহ খুব ভালো বোঝে। মাঝখানে আমার বাসা অন্য একটা প্রবলেম হয়েছিল, ওইটাও উনি খুব খুব সুন্দরভাবে উনি সমাধান করে দিছে। তো শুধু উনি অ্যাকচুয়ালি সোলার না, উনি অন্যান্য ইলেকট্রিক কাজও উনি খুব পারদর্শী। তা আলহামদুলিল্লাহ আমি এভরিথিং ওনার কাছ থেকে আমি স্যাটিসফাই, এইটা মানে আমি স্যাটিসফাই হয়েছি। তা আশা করি আপনারাও ঠকবেন না, আপনারাও হয়তো স্যাটিসফাই হবেন। দুজন একজন থেকে ট্রাই করেন। আমার বাসায় এটাতে করার পরে অনেকেই আমাকে জিজ্ঞেস করতেছে কার থেকে করলা, কিভাবে করলা। ইভেন উনি আর আলহামদুলিল্লাহ যে সেটআপটা দিয়েছে যে কেউ দেখলেই স্যাটিসফাই হবে। ওনার কাজের প্রত্যেকটা ক্ষেত্রে আমার কাছে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো আপনারা নিশ্চিন্তে ওনার কাছ থেকে আপনারা যে কাজগুলো যদি করান আপনারা নিশ্চিন্তে করতে পারবেন। ইভেন আপনারা পাঁচ জায়গাতে যাচাই বাছাই করেই তারপরে আপনারা ওনার কাছে আসবেন, সমস্যা নাই। আমি যেটা করছি, আমার কথা হচ্ছে যে আমি বলতেছি যে ওনার হয়ে বা এরকম অনেকে ভাবতে পারে, আসলে অ্যাকচুয়ালি না, এরকম কিছুই না। আমি জাস্ট একজন ওনার একটা ক্লায়েন্ট অ্যাকচুয়ালি। আমি বিদেশে থাকি, দেশের বাইরে থাকি। তো দেশের বাইরে থেকে আমি মোবাইলে, ইন্টারনেটে, ইভেন অনেকে আমার অনেক ফ্রেন্ড সার্কেলদের সাথে কথা বলছে যারা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার আছে। তো আলহামদুলিল্লাহ আমি শেষে ওনাকে চয়েস করছি। তো আপনারা আরও দেখেন, এরকমভাবে দেখবেন সব কিছু, তারপরে যাকে ভালো লাগে তাকেই আশা করি করবেন। তো আমার দেখা মতো উনি হচ্ছে বেস্ট, আপনারা সব দিক দিয়ে ওনাকে বিশ্বাস করতে পারেন আলহামদুলিল্লাহ।
তো প্রিয় দর্শক, আপনারা যারা সোলার সিস্টেম করতে চান, সারা বাংলাদেশের সব জায়গাতেই আমি সোলার সিস্টেমগুলো করে থাকি। আর ভাই যেটা বললো, আসলে বিশ্বাসের উপরে সবকিছু, যে আসলে আমি কেমন সেটা আমার কাজে আমি দেখাইতে পারবো হয়তো আমি কেমন।
রাইট।
আর যদি আমার অন্যান্য চ্যানেলগুলোতে আমার যে, যে ভিডিওতে দেখছেন সেই সব চ্যানেলগুলোতে এখন আর আমি কাজ করতেছি না। এখন সোলার সিস্টেম বিডি আমার নিজের কোম্পানি, নিজের চ্যানেলে আমি কাজ করতেছি।
হুম হুম।
আপনারা সোলার সিস্টেম বিডিতে সবসময় নজর রাখবেন আর আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার যে কোনো নতুন কাজ, যে কোনো নতুন প্রোডাক্ট নিয়ে কোনো কথা বলা, নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ইনফরমেশন যদি আপনারা জানতে চান, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।